Hello friends, welcome back to my channel. আমি সঙ্গীতা, চলে এসেছি সঙ্গীতাস ডেলি ব্লগে নতুন একটা ভিডিওর সাথে। তো আমি চেন্নাই থেকে আসার পর তোমাদের সাথে কিছুই আমি আপডেট দিতে পারিনি, কি হয়েছে না হয়েছে, কেমন আছি না আছি। তো আসলে চেন্নাই থেকে আমার একটা ছোট একটা সার্জারি টাইপের হয়, যেটা তোমাদের আমি আপডেট মানে দিতে পারি না। আসলে সেই সময় সেরকম একটা কন্ডিশান ছিল না। তো আমাকে যেদিনকে অ্যাডমিশন করলো বিকালবেলা গিয়ে, তখন আমাকে ওই এমআরসিপিটা করলো। এমআরসিপি বলতে গেলে ওই এমআরসিপি তো না, ইআরসিপি যেটাকে বলে, ওই ছোটো একটা অপারেশন হয়েছে। তো অপারেশন বলতে মুখ দিয়ে পাইপ ঢুকিয়ে যখন আমাকে অ্যান্ডোস্কোপিটা করেছিল, তো সেই সময়তে ওই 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 ওর মাধ্যমেই বলেছিল যে পাথর দেখে পাথরটা বের করবে। তো ওফ,
শোনো বন্ধুরা, welcome back to my channel. আমি সঙ্গীতা, সঙ্গীতা ডেলি ব্লগে।
আরে কথা বলছি দরকারই আমি।
বলে গেছি।
তো ওরকম আমাকে যখন ওটিতে নিয়ে গেল, তো আমাকে অজ্ঞান টজ্ঞান করিয়ে নিয়ে তারপরে আমাকে মুখ দিয়ে পাইপ ঢুকিয়ে ওই স্টোনগুলোকে বের করার চেষ্টা করেছিল। আমার প্যানক্রিয়াসের মধ্যে স্টোন হয়েছে, ডাক্তারটা আবার ডিক্লেয়ার করে দিয়েছিল, যখন পরে গেছিলাম তখন বলে দিয়েছিল। তো সেই সময়তে যখন আমাকে মুখে নল ঢুকিয়ে পাথরগুলো বের করতে যায়, তখন দেখে যে সামনে যে পাথরগুলো রয়েছে সে পাথরগুলো ছোটো ছোটো বালিকণার মতো গুঁড়ো গুঁড়ো। তো সেইগুলোকে বের করতে পেরেছে, মুখের পাথরগুলোকে। কিন্তু পরে যেই জায়গায় দুইখানা পাথর জমে রয়েছে, সেই জায়গার পাথর দুটো এমনভাবেই বড় হয়ে আছে যে আমার প্যানক্রিয়াসের না যেই নালিটা সেটা চাপিয়ে দিয়েছে। তাই জন্যে সেখানে মেশিন যেতে পারছে না। আর ডাক্তারবাবুর বক্তব্য, যদি আমরা গায়ের জোরে করতে যাই, মেশিনটা ঢুকানোর চেষ্টা করি, তাহলে ওখানে যদি ইনফেকশান হয়ে যায়, ধোট ইনফেকশান হয়ে যায়, তাহলে একটা বড় রোগ দেখা দেবে। তাই জন্যে আর ওইখানে ওরা ট্রাই করেনি। তো মুখের পাথরগুলোকেই বের করে দিয়েছে। তারপরে যে পাথরগুলো আছে সেখানে যাওয়ার জন্য যেই পজিশান দরকার, যেই স্পেস দরকার, সেই স্পেসটা আমার নেই, এতটাই জায়গাটা চেপে গেছে। আর বাদবাকি কিছুটা অংশ তো ওখানে আমার শুকিয়ে গেছে প্যানক্রিয়াসটা, তা সেটা তো ঠিক করতে পারবে না, ডাক্তারবাবু আগেই বলে দিয়েছে। আর পরের যেই জায়গাটুকু রয়েছে, কি আর আমি কিন্তু অন্ধকার ঘরে গিয়ে আটকে রেখে দেবো তুই যেরকম করিস।
ভালো হচ্ছে না, ভিডিও করতে হবে না।
তো তাই জন্য আমাকে ডাক্তারবাবু 3 মাস টাইম দিয়েছে, 3 মাসের মেডিসিন দিয়েছে, বলেছে মেডিসিনগুলো খেতে, আর 3 মাস পরে আবার যেতে, তখন গিয়ে ওরা তখন আর কোনো পরীক্ষা নিরীক্ষা করতে লাগবে না, তখন ডাইরেক্ট পাথরটা বের করবে। তো সেটা এবার কীভাবে বের করবে আমি ঠিক জানি না, মুখে পাইপ ঢুকিয়ে বের করবে নাকি পিঠ ফুটো করে কিংবা অন্য কোনো প্রসেসে, আমি ঠিক বলতে পারবো না, ওটা তখন গেলেই জানতে পারবো। তো ওটা তো একটু লং টাইমের ব্যাপার হয়ে যাবে, তাই জন্য সেখানে আমি একা যেতে মানে একা ছেলেকে নিয়ে আমি ওর বাবা যেতে পারবো না। তো ভেবেছি, মানে আমার হাজব্যান্ড ভেবেছে যে মা বাবাকে নিয়ে যাবে। আমার মা বাবাকে নিয়ে গেলে মায়ের কাছে বাবু থাকে আর প্রবলেম হবে না, আর বাবা আমাদের সাথে থাকতে পারবে নার্সিংহোমে। আর ওর বক্তব্য যে তোমার কোনো সমস্যা হয়েছে তোমার মা বাবা অন্য সবার থেকে বেশি ভালো বুঝবে। আমি তো বুঝবোই, কিন্তু আমার পরেও যদি কেউ ভালো বোঝে সেটা তোমার মা বাবা বুঝবে। তো তাই জন্য মা বাবা কারোর বেশি নিয়ে যাওয়া। তো মা বাবাকে নিয়ে যাওয়া হবে। সে এখন দেখা যাক 3 মাস পরে কী হয় না, 3 মাস তখন অনেক দেরি, সেসব ভেবে লাভ নেই। আর তাই তার ডাক্তারবাবু ওটাই বলেছে। তো যাই হোক, যখন ওই পাথরগুলো গুঁড়ি গুঁড়ি পাথরগুলোকে বের করেছে, পাথরগুলোকে বের করার পরে বাড়িতে চলে এসেছিলাম, ছেড়ে দিয়েছিল। যখন জ্ঞানটা আসে তারপরে বাড়িতে ছেড়ে দিয়েছিল। যে কিন্তু যখন অবশটা কাটে মোটামুটি ভোর 3টের সময় থেকে, তারপরে প্রচুর ব্যথা পেটের ভোগ করেছি, তারপরে তেমন পায়খানা আর বমি, মানে আমার কোনো হুঁশ ছিল না। এবার আমার হাজব্যান্ডকেও আমি ডাকিনি, না জল খাবো না রাখো।
অফ করে দাও।
তো আমি তখন আমার হাজব্যান্ডকেও ডাকিনি, সারা রাত ওইভাবে কষ্ট করেছি ভোর 3টে থেকে একদম সকাল 9টা অবধি। যখন লাস্ট টাইম আর পারছি না, বাথরুমে গিয়ে আমি পুরো অচেতন হয়ে গেছি। আমার ওই গুংরানি আমার ডাক শুনে আমার হাজব্যান্ড বাথরুমে গিয়ে দেখে আমি একদম শরীর মরে আমার ছেড়ে দিয়েছে, মানে এত পায়খানা বমি ওইটুকু টাইমের মধ্যে হয়ে গেছে। আর মানে যেমন বাজেভাবে পায়খানাটা হচ্ছিলো আর যেমন বাজেভাবে মানে বমিটা হচ্ছিলো, মানে সত্যি মানে ওরকম মানে হয়নি কোনো দিনও। তা যাই হোক, আমি ওই সময় হাজব্যান্ড আমার ঘাড়ে মাথায় মাথায় সব জল টল দিয়ে তারপরে ঘরে নিয়ে আসলো। তারপর ডাক্তারের কাছে বেলার দিকে গেল, ডাক্তারবাবু বললো যে ঠিক আছে বিকেল 4টের সময় ওকে আবার নিয়ে আসো, আমি দেখবো ওকে কী পজিশান। তো বিকেল 4টের সময় আমি আবার যাই, যাওয়ার পরে তো আমি তো পুরো হাঁটার ক্ষমতা ছিল না, আমাকে ওই যে হুইল চেয়ারে করে নিয়ে গেছিলো। তো হুইল চেয়ারে করে যাওয়ার পরে ওখানে ম্যাডাম দেখে বললো যে এত ব্যথা যখন মানে কষ্ট পাচ্ছে ওকে অ্যাডমিশন করে নিতে হবে, ওকে 24 ঘন্টার জন্য অ্যাডমিশন করলে বেটার হয়। কিন্তু বাবুর জন্য আমি ভর্তি হতে পারিনি, যে বাবুকে ওর বাবা সামলাতে পারবে কি না, একা থাকতে পারবে কি না, এই জন্য আমি সেই ইয়েতে আর ভর্তি হতে পারিনি। তো আমি বলেছি, মানে আমার হাজব্যান্ডও বললো, আমিও বললাম যে আমাদের এমার্জেন্সিতে জাস্ট অবজারভেশনে কিছুক্ষণ রাখুন। আমি তারপরে সেলাই মেলাই নিয়ে ব্যথার ইঞ্জেকশান নিয়ে আমি আবার রুমে চলে যাবো, আবার দরকার পড়লে কালকে সকালে আবার আসবো। এইভাবেই আমি ওখানে আবার ভর্তি হই বিকেল 4টের সময়। আবার 4টের সময় ভর্তি হওয়ার পরে সেলাইন, ব্যথার ইঞ্জেকশান, অ্যান্টিবায়োটিক সব নিলাম। নেওয়ার পরে ম্যাডাম একটা পেন কিলারও দিল, আরও ব্যথার ওষুধ দিল। তো রুমে আসার পরে একটু ঠিকঠাক ছিলাম, তারপরে ব্যথার ওষুধগুলো খাওয়ার পর ঠিকঠাক ছিলাম। কিন্তু সেই যে ব্যথা, সেই যে কষ্ট, আমার ওইখানে প্রায় 4-5 দিন আমি যখন মানে ওটি করার পরেও আমি 4-5 দিন ওখানে ছিলাম আমরা।
ওই 4-5 দিন কষ্ট ভোগ করেছি। আর প্রতিদিন আমরা অ্যাপোলোতে গেছি একদিন একবার করে। তারপর যখন আমাদের ছুটির দিন হয়ে গেল, তার আগে ছুটির মানে আমাকে যখন আমার যখন যেখানে ব্যথা কম ছিল, তা ম্যাডামের কাছে গেলাম। ম্যাডাম বললাম, ম্যাডাম আজকে আমার ব্যথা কম আছে, পায়খানা বমিও কিছু তেমন হয়নি, আগে থেকে বেটার আছে। তো ম্যাডাম আমাদের ছুটি লিখে দিল যে এবার বাড়ি যেতে পারো। তো সে বুঝি টিকিট মিকিট করা হলো রাত্রেবেলা রুমে এসে, পরের দিনকে আবার ফ্লাইট দুপুর 1:30টার সময়। তো রাত্রেবেলা ঠিকঠাকই ছিলাম, সকাল থেকে হঠাৎ আবার সেম প্রবলেম শুরু হয়ে গেছে। তখন টিকিট বাতিল করবো না কি করবো? আর এই 4-5 দিন আমি টানা লিকুইড খেয়েছিলাম, মানে ডাবের জল, ORS, just এইটুকু। ম্যাডাম বলেছিল যে যদি ব্যথা থাকে তাহলে লিকুইড খেয়ে থাকতে, নাহলে খালি পেটে থাকতে। তো আমি লিকুইড খেয়েই ছিলাম। আর এতটাই দুর্বল করে দিয়েছিল, আমার রুম থেকে আমি হোটেলের গেট অবধি আসতে পারছিলাম না, প্রচুর পরিমাণে মাথা ঘুরছিল, প্রচুর পরিমাণে সমস্যা হচ্ছিলো। তো এইসব কারণে যে তোমাদের ভিডিওটা আমি মানে মানে আপলোড করতে পারিনি, যে কি বলবো না বলবো সেই ক্ষমতাটুকু আমার ছিল না যে আমি তোমার ভিডিও করি, তোমাদের জানাই যে আমার কী সমস্যায় আমি এখন আছি। মানে আমার এখন তো তাও মুখটা একটু পদের আছে, সেই কয়েকদিন আমার যা মুখের অবস্থা ছিল, আমার শরীরে কিচ্ছু ছিল না, নরকঙ্কাল হয়ে গেছিলাম। তো ওইভাবেই আমরা ম্যাডামের কাছে আবার ছুটির দিনকে আমার বর সকাল 11টার সময় ম্যামের সঙ্গে কথা বলতে গেল, কিন্তু ম্যামের ওখানে সেদিনকে এতটাই ম্যাম বিজি ছিল, ম্যাম বলেছিল যে আমি 2 ঘন্টার আগে ফ্রি হতে পারবো না। তো আমাদের 2 ঘন্টা মানে তো আমাদের আবার থেকে ফ্লাইটের টাইম হয়ে যাবে, আর ফ্লাইট মিস হলে তো সর্বনাশ। আবার ধরো ওখানে ওয়েটও করতে পারছি না, এতখানি রাস্তায় আসতে হবে আমাদের অ্যাপোলো থেকে মানে আমাদের এয়ারপোর্ট মোটামুটি 40-50 মিনিটের রাস্তা। তারপর আবার ফ্লাইট এয়ারপোর্টে যাওয়ার পর অনেক কিছু কাজ থাকে, বোর্ডিং পাস টাস ক্লিয়ার করার থাকে, এইসবের জন্যে আমরা বেরিয়ে পড়লাম। তা আমার হাজব্যান্ড বলেছে ওষুধপত্রগুলো ম্যাডাম যা দিচ্ছে চালু করে দাও, মানে শুরু করে দাও। ম্যাডাম বলেছিলো বাড়িতে এসে শুরু করতে, কিন্তু আমি সেদিনকে থেকে শুরু করে দিয়েছিলাম। খাওয়া দাওয়ার পরে আমি এয়ারপোর্টে একদম পুরো নেতিয়ে গেছিলাম, মাথা প্রচুর ঘুরছিল। তারপরে এয়ারপোর্টে কিছুক্ষণ বসে থাকার পরে তখন ফ্লাইট আসলো, ফ্লাইটে উঠলাম। ওঠার পরে ফ্লাইটে অর্ডার দেওয়া হয়েছিল চাল আর ডাল, মানে ভাত আর ডাল রেডিমেড, ওর মধ্যে গরম জল দিয়ে দিয়ে দিল, মোটামুটি 10 মিনিট পরে রেডি হয়ে যাবে, ওটা খেয়ে নাও। তো ওই অর্ডার দিয়েছিলো, কিন্তু আমি খেতে পারছিলাম না, মুখে প্রচুর পরিমাণে ঘা হয়ে গেছিলো। তা আমার প্রচুর ঝাল লাগছিলো, আমি খেতে পারিনি, আমি শুধু কফি খেয়েছি। 5 দিন পরে ওই এক কাপ কফিতে মানে অমৃত লাগছে। তারপর সঙ্গে হোলি ছিল, যেদিনকে আমরা বাড়িতে আসলাম সেদিনকে হোলি ছিল। তো হোলির দিন রাত্রি 8:30টার সময় বাড়ি ঢুকে গেলাম আমরা। তো বাবা আবার বাড়ির মোড়ে মাথা থেকে আনতে গেছিলো। তারপর সেদিনকেও মোটামুটি ওষুধপত্র খাওয়ার পর মোটামুটি রাত্রি 12টা 1টা অবধি ঠিক ছিলাম। তারপরে হঠাৎ করে রাত্রেবেলা জ্বর, জ্বর মানে 103 ছাড়িয়ে গেছে, কেউ বিশ্বাস করবে না কিনা জানি না, 103 ছাড়িয়ে গেছে জ্বর। আমি কাতরাচ্ছি আর তেমন পেটে ব্যথা, আমি সারা রাত ঘুমোতে পারছি না, যেখানে শুচ্ছি মনে হচ্ছে সেখানে তাপ উঠছে। সারা বাড়ি ঘর আমি বারান্দা উঠোন দিয়ে হেঁটে বেড়াচ্ছি, শুধু কাউকে ডাকিনি এক ফোঁটা।
আর তেমন ব্যথা। লাস্টে দেখি ভোর 6টার সময় মা উঠেছে যখন বাসি কাজ সারতে, তখন মায়ের আওয়াজ পেয়ে আমি ঘর থেকে বেরিয়ে বাইরে গিয়ে বলছি, মা আমি পারছি না, আমার পিঠে একটু তেল দিয়ে দাও, পেটে একটু তেল দিয়ে দাও। আর মা আমার ব্যথার জন্য পিঠে পেটে তেল দিয়ে দেয়, খুব আরাম লাগে সেই টাইমটুকু। তো মাকে বললাম, মা আবার সঙ্গে সঙ্গে বলছে দেখি আয়। তারপরে মা যখন পিঠে তেল দিতে গেছে, পেটে তেল দিয়ে বলতো গা তো প্রচুর পুড়ে যাচ্ছে। আনছে আমার সারা রাত জ্বর ছিল মা, আমার পারছি না, আমার শরীর সত্যি নিতে পারছে না। ওই জ্বর প্রতিদিন একবার করে আসছে, আর আসলে মোটামুটি 2 থেকে 3 ঘন্টা জ্বরটা থাকছে, আর জ্বরটা 103-এর ওপর উঠে যাচ্ছে জ্বর। লাস্টের দিনকে সবাই চিন্তায় পড়ে গেছে হট করে, মানে আমি ঠিকঠাকই ছিলাম, যে ওষুধপত্র খেয়েছি ব্যাস কাঁপুনিতে জ্বর। এবার আমি বুঝতে পারছি না ওষুধের রিয়াকশান কিনা, ওষুধ খেলেই জ্বরটা আসছে। এবার ম্যাডামকে তো আবার কী করে কন্ট্যাক্ট করবো, আমি তো অন্যরকম অ্যান্টিবায়োটিক অন্য কোনো জ্বরের ওষুধও আমি খেতে পারছি না, যে কোনো যদি সমস্যা হয়, যেহেতু আমার একটা প্রবলেম রয়েছে। তো আমার হাজব্যান্ডকে ফোন করলাম যে আমার আবার সমস্যাটা হচ্ছে। দুপুরবেলা তখন 1টা বাজে, আমি রান্নাঘরে বসে আছি মায়ের কাছে, মা রান্না করছে। মা বলছে মা আমাকে একটু স্নান করিয়ে দেবো? মা বলছে হ্যাঁ চল। মা মাথায় তেল দিয়ে দিয়েছে, তেল দিয়ে আমি আমাদের কলপার অবধি আসতে পারছি না, এতটাই আমার প্রবলেম হচ্ছে। আমার তেমন কাঁপুনি দিয়েছে, আর জল ঢালার পরে তো আমি তো লাফাচ্ছি কাঁপুনি ঠেলায়। মা আর বাবা আমাকে বগল দাবায় করে বাথরুম অবধি নিয়ে গেছে, মা আবার চেঞ্জ টেঞ্জ করে দিয়েছে। দিয়ে আমি ঘরে ফ্যান অফ করে ওই ভর দুপুরবেলা গরমের মধ্যে 3খানা কম্বল গায়ে চাপা দিয়ে কাঁপছি অলরেডি, খাওয়া দাওয়ার তো কোনো বালাই নেই, শুধু কাঁপছি। এবার হাজব্যান্ড আসলো, আসার পরে বলছে ওষুধটা খাওয়ার পরে কি সমস্যা হয়েছে? আমি বলছি, আমার তো ওষুধ খাওয়ার পরে সমস্যাটা হচ্ছে, বুঝতে পারছি না কী থেকে হচ্ছে এটা। তারপরে আমার বাবা বলতো তাহলে এক কাজ কর, ডাক্তার একটা অ্যাপয়েন্টমেন্ট নেই, ওর যেটা এত জ্বর জ্বর উঠছে। তারপরে ওর জ্বরটা একটু মাপিয়ে দেখ কত জ্বর, মাপিয়ে দেখে 104.5, মানে 104 ছাড়িয়ে গেছে, 104.5। আমি বুঝতে পারছি না আমি কোথায় শুয়ে রয়েছি, উনুনে শুয়ে আছি না গ্যাসে শুয়ে আছি না কিসে শুয়ে আছি বুঝতে পারছি না। তেমন মানে সমস্যা হচ্ছে আমার, মানে কাঁপছি আমি থরথর থরথর করে। আর ম্যাডামের অ্যাপয়েন্টমেন্ট নিল, সেদিনকে অ্যাপয়েন্টমেন্ট পাইনি, পরের দিনের অ্যাপয়েন্টমেন্ট দুপুর 1:30টায়। তারপরের দিনকে হলো, জ্বরটা তো কমে গেল, 2-2.5 ঘন্টা 3 ঘন্টা পরে জ্বর কমে গেল। তারপরের দিনকে অ্যাপয়েন্টমেন্ট, ম্যাডামকে কথা সব বললাম ভিডিও কলে, ম্যাডাম এই সমস্যা হচ্ছে, ম্যাম এক গাদা টেস্ট দিল আর অ্যান্টিবায়োটিক একটা ওষুধ দিল, বললো এটা 10 দিনের কোর্স খাও, যদি কমে যায় তো ভালো, না হলে এই রিপোর্টগুলো করবা। এই বাড়িতে আসার পরে মোটামুটি 5-7 দিন আমি জ্বর নিয়ে ভুগেছি আর এই পেটে ব্যথা নিয়ে ভুগেছি। বাড়ি আসার পরেও সেহেতু সুস্থ হচ্ছি না, আর পেটের মধ্যে যেহেতু নাড়াচাড়া পড়েছে প্যানক্রিয়াসের মধ্যে, আমি বুঝতে পারছি পেটের মধ্যে মানে কেমন যেন একটা লাগছে। এই নিয়ে মোটামুটি বাড়িতে আসার পরে 10-12 দিনই ভুগলাম। ভোগার পরে এখন বিগত আমি এখন একটু ঠিক আছি, ওষুধগুলো আমার স্যুট করে গেছে, অ্যাডজাস্ট হয়ে গেছে, এখন ভালোভাবেই মানে চলছি। এখন জানি না কি হবে, 3 মাস পরে আবার আমাকে কি খোঁচাখুচি করবে, এতেই এত ব্যথা, 3 মাস পরে কী হবে আমি জানি না। তো এইটাই হচ্ছে তোমাদের আপডেট দেওয়ার ছিল। এখন আমি বাড়িতেই আছি, সুস্থ আছি মোটামুটি, খাওয়া দাওয়া মেনটেন করছি, আগের থেকে একটু মানে খেতেও পাচ্ছি, আগে যেরকম খেতে পারতাম না সেটা আমি খেতেও পাচ্ছি। আর এটাই বক্তব্য। তো যাই হোক, তোমাদের আপডেটটা দেওয়ার জন্য আমার আশা যে আমি চেন্নাই থেকে আসার পরে তোমরা প্রচুর মানুষ কমেন্ট করছো, দিদিভাই কেমন আছো, কিছু খবর পাচ্ছি না তোমার, কিছু জানতে পারছি না। তাই জন্য তোমাদের এই আপডেটটা দেওয়ার জন্য আরও বেশি আশা যে আমি কেমন আছি, সুস্থ আছি কিনা। তো আমি আগের থেকে একটু বেটার আছি। ব্যথা তো পুরোপুরি নির্মূল হয়নি, হয়তো একটু কমেছে ব্যথা, কিন্তু তাও ঠিকঠাক আছি। আগে যেটা পটির সমস্যা হচ্ছিলো এখন সেটা হচ্ছে না। আগে 20-25 বার পটিতে যেতাম সারাদিনে প্রতিদিনই, এখন সেটা 3-4 বার এসেছে। এই হয়েছে ব্যাপার। তো যাই হোক, এখানে ভিডিওটা আমি শেষ করছি, তোমাদের আপডেটটা আমি দিয়ে দিলাম। আর তোমরা ঠাকুরের কাছে প্রে করো তাতে যাতে সুস্থ হয়ে যাই আমি। আর ছেলের রেজাল্টও বেরিয়ে গেছে, ছেলে পাশও করেছে ভালোভাবে, ছেলেকে স্কুলেও ভর্তি করানো হয়ে গেছে। সোমবার থেকে নতুন স্কুল শুরু হবে ওর আবার। এসে গেছে না আবার কি হয়েছে?
আমার ওই অপারেশন করার জন্য অনেক টাকা চলে গেছে। আমার জন্মদিনটা বেশি বড় করেও করতে পারিনি। কালকে জন্মদিনটা হবে, কালকে জন্মদিনটা ভালো করে করবে। সুস্থ থাকো, ভালো থাকো।
কালকে জন্মদিন না সামনে বছর জন্মদিন?
ছোটটা আমার প্রণাম নিয়ে,
এই ছোটরা আমার ভালোবাসা নিও।
ছোটটা আমার ভালোবাসা নিয়ে, বড় বড় আমার প্রণাম নিয়ে। হ্যাঁ,
জন্মদিন কালকে হবে না আবার সামনে বছর?
আবার সামনে বছর
তুমি তো কত গিফট পেয়েছো তাহলে?
আবার পারবো। শুকনো বছর আমার মেয়ে
ওর আফসোস ও জন্মদিনটা হয়নি বলে, তো আমারও আফসোস রয়েছে 5 বছর জন্মদিনটা করতে পারলাম না। তো যাই হোক, দেখি সামনে বছর ঠাকুর যদি চাই, বাঁচিয়ে যদি রাখে করবো।
ভগবান
ভগবান। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি।
হ্যাঁ,
তো তোমরা সব নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। আমি
নেক্সট ভিডিও দেখবো না, আরো থাকবো, সাহায্য থাকবো।
ও থাক, তুই থাকবি তাই?
নমস্তে।
নমস্তে। চেন্নাই থেকে আসার পরে খুব হিন্দি কথা বলা শিখেছে, আর কিছু পারুক চায় না পারুক হিন্দি কথা তো মাঝে মাঝে কথা বলে।
কি গো মা,
তুমি হিন্দিতে মাঝে মাঝে কথা বলো সেটাই বলছি।
কি বাবা, কি কি সব বলছি বাবা?
আচ্ছা ঠিক আছে, আমি রাখলাম, Tata, bye bye.
What bye bye, good night. ভালো থাকো তোমরা, সুস্থ থাকো, বাই বাই।